জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আজকে তোমাদের দেখাতে যাব জলপাইগুড়ির পাঁচশো পনেরো বছরের পুরনো মনষা পূজা। এটা রাজবাড়িতে পুজোটা হয়। চলো দেখা যাক, মেলার কিছু দৃশ্য তোমরা দেখে নাও, সঙ্গে থাকো। মেলাটা এখনো ঠিক সেইভাবে বসেনি, দোকানপাট এই যে দেখো। আমি কালকে রাত্রেও এসেছিলাম এখানে। ছোট ছোট বাচ্চাগুলোর বাতাসা, ধূপকাঠি, মানে নাও নাও নাও, দুটো চার টাকা, দুটো চার টাকা। যাই হোক, সবাই এসেছে পুজো দিতে। পুজোটা নাকি দেড়টার সময় হবে শুরু, এখন বারোটা বাজে। কি পরিস্থিতি এখন মন্দিরে গেলে পরেই বোঝা যাবে। দুই ধার দিয়ে দেখো কি সুন্দর দোকান। রাজবাড়ির গেটটাও দেখা যাচ্ছে। ঠাকুরের জিনিসপত্র, বাচ্চাদের জিনিসপত্রই বেশি এখানে। আর বাইরের দিকটায় খাবারের দোকান। এই দেখো, আর একটু কাছের থেকে দেখো রাজবাড়ির গেটটা। বহু বছর পর আমি আবার এখানে আসলাম। তিন দিন ধরে এই মেলাটা চলবে। তোমরা যারা কাছে পিঠে থাকো, এর পরের বার এসে এখানে দর্শন করে যেও ঠাকুরকে। এখানে ঠাকুর কিন্তু ভীষণ জাগ্রত। রাজবাড়িটাও দেখাই একটু বাইরে থেকে।
মোমবাতি কি লাগবে না?
এই দেখো রাজবাড়িটা, গেটের সামনে প্রবেশ নিষেধ লেখাই আছে। ভেতরে তো ঢুকতে দেবে না, বাইরে থেকে যতদূর পারলাম তোমাদের দেখালাম। এবার চলো ঠাকুর মায়ের দর্শন করি। ভিড় দেখো, পুজো দিতে এখানে প্রচন্ডই ভিড়। এই দেখো দূর থেকে ঠাকুরকে দর্শন করো। বলি এখানে হয়ে গেছে, কষ্ট হয় ওদের দেখলে পরে।
তখন মা সন্তুষ্ট হলেন, হয়ে এই যে সাত ডিঙা আছে সেটা ফিরিয়ে দিলেন। তো এইখানেও যেটা বললাম যে পুজো সময় মনসামঙ্গল হয়ে থাকে, এখানেও ডিঙা আছে।
সবাই অঞ্জলি দিন মন্দিরে, তারপরে কাউকে থাকতে দেবো না কিন্তু, সবাই বের করে দেবো সবাইকে। সবাই অঞ্জলির ফুল হাতে নিন, ফুল বেলপাতা হাতে নিন। অনন্ত বাসুকী পদ্মা মহাপদ্মাস্য তক্ষ কুনির কর্কট শঙ্খ কৃষ্ণ নাগ প্রকৃতিকান সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাইন্দ বাহন সপরিবার সহিত অষ্টনাগ সর্পদেব সহিত শ্রী শ্রী মা নেতি দেবী নমো নমঃ।
অনন্ত বাসুকী পদ্মা
রাজ পরিবারের প্রতিনিধি প্রমথ বসু এবং লিন্দা বসু প্রথমে মাকে বরণ করেছে এবং পুরোহিত বরণ করার পরেই পবিত্র উড়িয়েই আজকে আমাদের মায়ের পুজো আরম্ভ হয়েছে। এখনও পুষ্পাঞ্জলি চলছে। প্রথমে রাজ পরিবারের প্রতিনিধিরা পুষ্পাঞ্জলি দিয়েছেন, এখন ভক্তগণ যারা আসছেন তারা সবাই অঞ্জলি দিচ্ছেন। এরপরেই আজকে আমাদের মায়ের আমিষ ভোগ নিবেদন হবে এবং আমাদের আজকে থেকেই বিষহরি গান শুরু হবে সন্ধ্যার থেকেই। এই বিষহরি গান আমাদের সতেরো আঠেরো উনিশ অব্দি পুজো যেমন চলবে সেরকম গানও চলবে। আর এই পুজোকে কেন্দ্র করে যে মেলা, সেই মেলা সতেরো তারিখ থেকে বাইশ তারিখ অবধি এই মেলা চলবে।
এই মনসা পূজায় আমিষ ভোগে কি থাকছে? আমিষ ভোগে
আমাদের হচ্ছে এক এক দিন এক এক রকম জিনিস দেওয়া হয়। যেমন আজকে থাকছে পোলাও, সাথে পায়েস, পাঁচ রকম ভাজা, তরি তরকারি, খিচুড়ি, ভাত, সাথে হচ্ছে পাঁচ রকম মাছ। আজকে মাছে থাকছে বোয়াল মাছ, ইলিশ মাছ, কাতল, পটল চিংড়ি এবং চিতল মাছের মৈঠা দিয়ে মাকে ভোগ আজকে নিবেদন করা হবে এবং সাথে ডাল থাকছে।
তারপরে
তারপরে হচ্ছে আজকে বলির প্রথা ছিল, এই বলি প্রথা হয়ে গেছে, এখন হচ্ছে ভোগ নিবেদন হবে এবং সারাদিনই মনসা পুজো চলবে এবং পুষ্পাঞ্জলি ভক্তরা যত আসবেন সবাইকে আমরা পুষ্পাঞ্জলি দেওয়া হবে।
উত্তরবঙ্গে কোন কোন জায়গা থেকে লোক আসে?
এই মেলায় বিভিন্ন জায়গাতে, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে ভক্তরা পুজো দিতে আসেন। সেই রকম এই মেলায় হচ্ছে আমাদের যেমন উত্তরবঙ্গ, সেরকম পার্শ্ববর্তী দক্ষিণবঙ্গ নবদ্বীপ থেকেও এখানে দোকানদাররা আসেন এবং পার্শ্ববর্তী রাজ্য বিহার এবং আসাম থেকেও এখানে বহু দোকান এবং ভক্তগণরা এখানে পুজো দিতে এসেছে।
মায়ের কি রূপ দেখা যাচ্ছে?
এখানে মা হচ্ছে এখানে অষ্টমূর্তি, সাথে থাকেন যেমন মা মনসা দেবী, সাথে বড় বোন নেতি এবং অনন্ত, বাসুকী, পদ্মা, মহাপদ্মা, কুলিন, কর্কট, শঙ্খ, ইষ্টনাথ, এনাদের সবার মূর্তি আছে। আছে জরৎকারমুনি, বেহুলা লক্ষিন্দর এবং গদাগোবিন্দ।
তা আপনার নাম আর কি দায়িত্ব এখানে?
আমি জলপাইগুড়ি রাজ পরিবারের পুরোহিত, আমরা বংশ পরস্পর রাজ পরিবারের পুজো করে আসছি। আমার নাম শিবু ঘোষাল। এবং রাজ পরিবারের যে বংশ পরস্পরের যে এখানে বলি প্রথা, সেটা আজও হচ্ছে। আজকে পাঠা বলি হয়েছে, কালকে পাঁচ রকম বলি হবে। এবং আমাদের মনসা পূজার বিশেষত্ব যেটা বিষহরি গান, সেই বিষহরি গান আজকে সন্ধ্যাবেলার থেকেই শুরু হবে। এটা আমাদের পাহাড়পুর, রাজারহাট, ময়নাগুড়ি, ধূপগুড়ি, হলদিবাড়ি থেকে দল এসে পালা হিসাবে তারা গান করে। এই গান উনিশ তারিখ।
কোথার থেকে লাইন।
এই টিপগুলো মানাচ্ছে আমাকে। আমি এবার কিনলাম, আমার খুব ভালো লাগছে।
চল্লিশ করে দাও।
পুজো দেওয়া হয়ে গেল। প্রচণ্ড ভিড়, বহু কষ্ট করে ভিড়ের মধ্যে লাইন দিয়ে পুজোটা দিয়ে এসেছি। ঠিক আছে, কোনো ব্যাপার না, মাকে দর্শন করতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, সেটা কোনো ব্যাপার না। তার ভিতরেও প্রচুর প্রচুর আনন্দ আছে। আর আমি এটা অনেক দিন থেকে চাচ্ছিলাম এই জায়গাটায় পুজো দিতে, পুজোও দিলাম, অঞ্জলিও দিলাম, মনের শান্তি পেলাম। আর আশা করছি তোমাদেরকেও কিছুটা দেখা দেখাতে পেরেছি এবং বোঝাতে পেরেছি। জয় ঠাকুর, সবাই ভালো থেকো।